ভাইয়া, সফলতা পেতে গেলে পরিশ্রম করতে হয়, এটা আমরা সবাই জানি, কিন্তু কোন পরিশ্রম এটা একটু বুঝতে হবে। এই যে রোদে পুড়ে কাজ করলাম, সারাদিনে 500 টাকা নিলাম, এই পরিশ্রম নাকি ওই বুদ্ধি খাটে যে পরিশ্রম ইনকাম করা, এটা কোনটা? আসলে দেখেন, আপনি একজন সাধারণ লোক, হ্যাঁ, আপনি জানেন যে আপনার ইয়ে করতে হলে, সফলতা পেতে হলে পরিশ্রম করতে হয়। তো আপনি যদি হাড় ভাঙা পরিশ্রম করেন, সারাদিনে 500 টাকা নিন, তাহলে এটা কিন্তু সফলতা এতে পাবেন না। এটা দিনেরটা দিন খেয়ে যেতে পারবেন। আসলে এটা বলা হয়নি। বলা হয়েছে সফলতা পেতে হলে আপনার হার্ডওয়ার্ক করতে হলে করতে হবে। যেমন আপনার এই পড়াশোনার জন্য ভালো রেজাল্ট করতে হলে, হ্যাঁ, আপনার ভালো করে পড়তে হবে, হার্ডওয়ার্ক। তেমনিভাবে আপনি বলেন যে আপনি ইয়ে করবেন, দেখেন, একজন সাধারণ লোক কিন্তু আপনার সারাদিন পরিশ্রম করে 500 টাকা পায়। আবার আরেকজন লোক চেয়ারে বসে থেকে সারাদিন নিম্নে হলেও 5-10 হাজার পায় একটা সিগনেচার দিয়ে। তো তফাৎটা দেখুন, সে হাড় ভাঙা পরিশ্রম করছে সফলতার জন্য, মানে 500 টাকার জন্য, আর ওদিকে সে বসেই আপনার কত কামিয়ে নিচ্ছে, অনেক টাকা। তাহলে এটা দ্বারা কি বোঝা যায় যে আপনার, যে সফলতা পাওয়ার জন্য এই কায়িক শ্রম নয়, আপনার ব্রেনটি শ্রম লাগবে, ব্রেন, একদম ব্রেনটি শ্রম দিতে হবে, ব্রেনকে কাজে লাগাতে হবে, এক কথা ব্রেনকে, আপনার বুদ্ধিকে কাজে লাগিয়ে যাচাই করতে হবে। হ্যাঁ, আসলে সফলতা ওখানে। তো সফলতা পেতে হলে যে আপনার হাড় ভাঙা পরিশ্রম করতে হবে, এটা বর্তমান যুগে এটা মানায় না। তো সফলতা পেতে হলে, হ্যাঁ, পরিশ্রম করতে হবে, অলসমি করা যাবে না, এটা ঠিক আছে, ওটা অবশ্যই ঠিক আছে। তো আমরা বুঝতে পারলাম যে সফলতা পেতে হলে কি করতে হয়।